ছোট্ট একটি ভুল অনেক বড় ক্ষতি হয়ে গেল আমার, এটা যেন মেনে নিতেই পারছি না আমি। আমার কবুতর জোড়া আজকে বাইরে বের করছি, মাশা আল্লাহ। এই কবুতর জোড়া বেশ কয়েকবার বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে অনেক গরম হওয়ার কারণে এদেরকে গোসল করানো হয়নি। আমার এই খাঁচার ঘুঘু পাখি ডিম দিয়েছে মাশা আল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। কিন্তু দুঃখের বিষয় হলো, ডিমটা দেখতে গিয়ে হাতের ঘর্ষণে ডিমটা ভেঙে যায়। খুবই দুঃখ পেয়েছি আমি, যা বলার মতো না। কি যে কষ্ট লাগতেছে আমার, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোট্ট এই ঘুঘুচোরা একটি ডিম দিয়েছে মাশাআল্লাহ। এই প্রথম তারা ডিম দিয়েছে আমার এই ছোট্ট খামারের মধ্যে। ডিম থেকে বাচ্চা ফুটবে এটাই স্বাভাবিক, কিন্তু আমার ভুলের কারণে বড় একটা ক্ষতি হয়ে গেল। এরকম ভুল কেন হয়, এরকম ভুল কেন করি আমি, আমার বুঝেই আসে না। আমার অনেক খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন যেন আবারও এই ঘুঘুচোরা ডিম দেয়। অনেকেই বলে যে ভাই আপনি এরকম পশু পাখি কেন পালন করেন, এগুলা পালন করে লাভ কি, এগুলা পালন করে কি লাভ হয়? ভাই আসলে আমি এগুলো লাভের জন্য পালন করি না। কবুতর এবং পাখি আমি পালন করি শুধুমাত্র শখের জন্য, শখ পূরণের জন্যই আমার এগুলো পালন করা। মাশা আল্লাহ মাশা আল্লাহ, কবুতরগুলাকে যত দেখি ততই মুগ্ধ হই। আল্লাহ পাক কি সুন্দর করে তাদেরকে সৃষ্টি করেছেন মাশা আল্লাহ। কবুতরের ডাকটা আমার অশান্তি মনকে শান্ত করে দেয় এবং মন খারাপকে আমার মনটাকে ভালো করে দেয় এই কবুতরের ডাক। আমার খামারের এই কবুতর জোড়া আমার কাছে সবচেয়ে প্রিয়। আপনি হয়তো বলতে পারেন যে সাদার সঙ্গে সাদা জোড়া মিলান এবং কালোর সঙ্গে কালো জোড়া মিলিয়ে দিন, কিন্তু আমার কাছে এই জোড়াটাই সবচেয়ে বেস্ট। কারণ এই জোড়াটা প্রতিটা জোড়া বাচ্চা ওঠায়, প্রতিটা মাসে বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ। আমি একবার আলাদা করে দিয়েছিলাম কালো এবং কালোর সঙ্গে জোড়া মিলিয়ে, সাদা এবং সাদার সঙ্গে জোড়া মিলিয়ে দিয়েছিলাম, কোনোটারই বাচ্চা হয়নি, একবারেই মিস গিয়েছিল। তাই আমি এদেরকেই একসঙ্গে রেখেছি আলহামদুলিল্লাহ। এখন ওরা দুজনেই খুব ভালো আছে এবং একসঙ্গেই তারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। কবুতর জোড়া দুটোকে আমি বাহিরে নিয়ে যাচ্ছি, একটু রোদে ছেড়ে দিব, তারপর তাদেরকে গোসল করানোর পালা। রোদে ছেড়ে দিয়েছি, বাহিরে একটু হাঁটাহাঁটি করুক, যেহেতু বাইরে সবসময় ময়লা পড়ে থাকে এজন্য তাদেরকে আমি খাঁচায় থেকে বেশি একটা বের করি না। খাঁচা থেকে বের করলে তাদের লেজ বা পালকগুলো ময়লা দিয়ে নষ্ট হয়ে যায়, এজন্য আমি তাদেরকে বের করি না। এবং যেহেতু এরা ভারী, এজন্য উড়তে না পারার কারণে হাঁস মুরগি তাদেরকে ঠুকরিয়ে জখম করে ফেলে। আজকে বাইরে বের করার কারণ হচ্ছে গোসল করাবো জন্য। আজকে গোসল করানোর উদ্দেশ্যেই তাদেরকে বাইরে বের করা হয়েছে, এজন্য একটু বাইরে ছেড়ে দিয়েছি, হাঁটাহাঁটি করুক, তারপর তাদেরকে গোসল করাবো ইনশাআল্লাহ। দেখুন মাটি খাচ্ছে কবুতর, কিন্তু মাটি খুব পছন্দ করে এবং ইট বা ইটের গুঁড়া এগুলোও কিন্তু কবুতর বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে খেয়ে থাকে। ধরে ফেললাম কবুতর জোড়া। দেখুন কবুতর জোড়াকে একসঙ্গে কত সুন্দর লাগছে, কি মায়াবী চেহারা, মাশাআল্লাহ। পৃথিবীর মধ্যে আঠারো হাজার মাখলুকাত, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। মানুষ সবচেয়ে বেশি সুন্দর, এর চেয়ে সুন্দর আর কোনো কিছুতেই হতে পারে না। তবুও আমরা পশু পাখির প্রেমে পড়ে যাই। আমার খামারে আরও কি কি পশু পাখি আছে একদিন আপনাদের সঙ্গে সকল পশু প্রাণী নিয়ে ভিডিও করে শেয়ার করব ইনশাআল্লাহ। গোসল শেষে পানি থেকে শুকনাতে ওঠার পর তাদেরকে আরও কিছুক্ষণের জন্য বাহিরে রাখা হবে শুকানোর জন্য।
কবুতর দুটোকে পানির মধ্যে নিজ হাতে অনেকক্ষণ ডুবিয়ে রাখলাম পালকগুলো ভালো করে ভিজানোর জন্য।
রোদ্রে একটু হাঁটাহাঁটি করলেই শুকিয়ে যাবে। কিছুক্ষণ পরই তাদেরকে আবারও খাঁচার মধ্যে বন্দি করা হবে ইনশাআল্লাহ। দেশি হাঁস মুরগি এবং আপনার পছন্দের পোষা প্রাণী নিয়ে নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।